ভেরি ওয়েল মামার টানও দেখি কত স্পিড পর্যন্ত টান তুলতে পারো সেটা একটু দেখবো। আসলে কিন্তু কোনো রেস নয়, এমনিতে দেখবো কার গাড়িটা কত স্পিড পর্যন্ত তুলতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে কিন্তু আর অনেক দিন যাবৎ কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই, আসলে সময়ের স্বল্পতার কারণে নয়, সময় হাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু আসলে অলসতার কারণে বের হব হব করে বের হওয়া হয় না। তো আজকে সমস্ত অলসতা ভেঙে বের হলাম। জানি না আপনাদেরকে কি ধরনের ভিডিও উপহার দিতে পারবো, তো শেষ অবধি দেখতে থাকুন, অবশ্যই আশা করি অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। তো আসলে মেন রোডে আসলে প্রথমে যেটা মন চায় সেটা আসলে টানাটানি করতে খুব মন চায় মেন রোডে, কিন্তু আসলে সিঙ্গেল রোডে না। তো আসলে একা একা টানতে কিন্তু ওই রকমভাবে ভালো লাগে না, যদি কোনো পার্সন পাওয়া যায়, যদি কোনো ব্যক্তি পাওয়া যায় তাহলে কিন্তু টানতে ভালোই লাগে। তো অনেকক্ষণ যাবৎ লুকিং গ্লাসে লক্ষ্য করতেছি পিছন থেকে একটা কার গাড়ি খুব ভালো টানে আসতেছে। তো ওনাকে একটু সামনে দিয়ে দেখবো কত স্পিড পর্যন্ত টান তুলতে পারে। তো একদম কিন্তু কাছাকাছি চলে আসছে। ভেরি ওয়েল মামার টানও দেখি কত স্পিড পর্যন্ত টান তুলতে পারো সেটা একটু দেখবো। আসলে কিন্তু কোনো রেস নয়, এমনিতে দেখবো কার গাড়িটা কত স্পিড পর্যন্ত তুলতে পারে। তো মাইক্রোটা সম্ভবত 70-80 টানতেছে এরকমই। পিছন পিছনই যাবো আর দেখবো আসলে মাইক্রো কত স্পিডে টানতেছে, এটাই একটু দেখবো।
তো আসলে ড্রাইভার আঙ্কেলটা কিন্তু মুরব্বী, তো মুরব্বীরা তো আর ওইরকমভাবে টানে না, তারপরও আঙ্কেল কিন্তু ভালোই টানতিছে, 80-85 এরকম স্পিডে টানতিছে। মুরব্বী মুরব্বী আমার এত পিছনে ফেলে যায় না। তো আসলে আঙ্কেলটা কিন্তু মোটামুটি ভালো স্পিডেই টানতিছে, আমি কিন্তু অনেকটাই পিছনে পড়ে গেছি। তো কার গাড়িটার পিছন পিছন আর যাব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। তো এরপরে আপনারা কোন ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।